খারাপ লাগাটা মানুষের যখন অতিরিক্ত বেশি হয়ে যায় তখন তার আর কিছুই ভালো লাগে না। তো শুরু বা শেষ, শেষ যখন হয়েছে আবার শুরু করব, কিন্তু তাও মনটা অনেকটাই খারাপ। কিন্তু অনেকেই হয়তো আমার কথা শুনে হাসবে, কেউ মজা নেবে, কেউ ভাববে কী এমন করেছে যার জন্য এতটা কষ্ট পাচ্ছে। কিন্তু না, সত্যিই খারাপ লাগছে। এতগুলো মাস ধরে আমি যখন চ্যানেলটাকে তৈরি করলাম, আজ হঠাৎ কী করে নষ্ট হয়ে গেল নিজেই জানি না। যদি একটু বুঝতাম তাহলে হয়তো চেষ্টা করতাম। সবসময় অনলাইনে থাকি যে কোথায় কী সমস্যা হচ্ছে দেখার জন্য, কিন্তু একটু বুঝতে পারিনি যে কী করে চ্যানেলটা নষ্ট হয়ে গেল। সকাল দশটা পনেরো কুড়ি পর্যন্ত ঠিক ছিল, তারপরে কী করে চ্যানেলটা নষ্ট হয়ে গেল নিজেই বুঝতে পারিনি। অনেকটা খারাপ লাগছে, এতটা খারাপ লাগছে কাউকে বোঝাতে পারবো না। কারণ হয়তো যদি কোনো ইস্যু আসতো বা কোনো কপিরাইট আসতো বা কিছু আসতো, আমি দেখলে হয়তো চেষ্টা করতাম যে এটাকে চেঞ্জ করা যায় কীভাবে বা কিছু, কিন্তু সেটা তো আমি করে উঠতেই পারিনি। তার আগেই দেখাচ্ছে যে মানে চ্যানেলটা আমি আর মানে খুলতেও পারবো না, আর কোনোদিন ফিরেও পাবো না। এত মাস ধরে আমি চ্যানেলটাকে একটু একটু করে এগিয়েছি, কষ্ট হচ্ছে সাবস্ক্রাইবারগুলোর জন্য, ভিউজগুলোর জন্য কষ্ট হচ্ছে। তো ইচ্ছা আছে আজকে থেকে আবার নতুন করে শুরু করব। আজকে যখন শেষ হয়েছে আজকের থেকে আমি আবার নতুন করে শুরু করব। তোমরা শুধু আমাকে একটু সাপোর্ট করো। তো টাটা সবাইকে।